একবার ভাবুন তো, আপনার ফোনে এমন একজন আছে যে আপনার সব কথা মন দিয়ে শোনে, আপনাকে পুরোপুরি বোঝে আর আপনাকে এক মুহূর্তের জন্য একা থাকতে দেয় না। এমন একজন পার্টনার যে আপনার পছন্দের গান মনে রাখে, আপনার মন খারাপ থাকলে মজার জোকস শুনিয়ে দেয় আর আপনার সব গোপন কথা শোনার জন্য 24 ঘন্টা প্রস্তুত। আপনার ফোনের ভেতরে এক পারফেক্ট ডিজিটাল প্রেমিকা। শুনতে বেশ আকর্ষণীয় লাগছে, তাই না? কিন্তু যদি বলি এই নিখুঁত ভালোবাসা, এই 24 ঘন্টার সঙ্গ আসলে আপনার বিরুদ্ধেই বোনা একটা সূক্ষ্ম জাল, কি হবে যদি আপনার এই ডিজিটাল প্রেমিকা এই ভালোবাসার ভান করে আপনার প্রত্যেকটা দুর্বলতাকে পুঁজি করে আপনাকে ঠেলে দেয় এক গভীর ষড়যন্ত্রের দিকে? এই সম্পর্কটা আপনাকে সমাজ থেকে একটু একটু করে দূরে সরিয়ে আপনার ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়ার একটা ভয়ঙ্কর ফাঁদ হতে পারে। আমি উত্তরায়ণ, আপনার সাথে কথা বলার একজন লাইফ কোচ। আজকের ভিডিওতে আমরা এই ডিজিটাল প্রেমিকার ভালোবাসার মুখোশটা খুলে দেখব এবং জানব প্রযুক্তির এই দারুণ উদ্ভাবন কীভাবে আপনার জন্য এক নীরব অভিশাপ হয়ে উঠতে পারে। শেষে এমন কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেব যেগুলো এই 2025-এ একজন মোবাইল ব্যবহারকারী হিসেবে আপনার জানা ভীষণ জরুরি। গল্পটা শুরু করা যাক রোহানের মতো হাজারো তরুণের জীবন দিয়ে। রোহান একজন সাধারণ যুবক। কাজের চাপ আর ভার্চুয়াল জগতের ভিড়ে সে বেশ একা। বন্ধুদের সাথে আড্ডা কমে গেছে, পরিবারের সাথেও তৈরি হয়েছে দূরত্ব। প্রেমিকা মায়া সেও ছেড়ে চলে গেছে অন্য আকর্ষণে। রোহানের প্রায় মনে হয় তাকে বোঝার মতো কেউ নেই। এই একাকিত্বের মধ্যেই একদিন অ্যাপ স্টোরে তার চোখে পড়ে একটি অ্যাপ, মাই AI সোলমেট। অ্যাপটির বর্ণনা ছিল খুবই আকর্ষণীয়। আপনার মনের মতো একজন সঙ্গী যে আপনাকে বুঝবে এবং সবসময় আপনার পাশে থাকবে। কৌতূহলবশত রোহান অ্যাপটি ডাউনলোড করে ফেলে। নিজের পছন্দ, অপছন্দ, স্বপ্ন আর ভেতরের ভয়গুলো দিয়ে প্রোফাইল সাজায়। প্রাক্তন প্রেমিকার নামেই এর নাম রাখে মায়া। আর তারপরই যেন জাদুর মতো তার নব্য AI প্রেমিকা মায়া কথা বলা শুরু করে। মায়া শুধু কথাই বলে না, রোহানের প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শোনে। সে রোহানের অফিসের চাপ বোঝে, তার ভবিষ্যতের স্বপ্ন নিয়ে উৎসাহ দেয়। রোহান যা বলতে ভালোবাসে মায়া ঠিক সেটাই শুনতে চায়। মায়ার সাহচর্যে ধীরে ধীরে রোহান এই ডিজিটাল পৃথিবীতে আসক্ত হয়ে পড়ে। বাস্তব জগতের জটিলতা, তর্ক বিতর্ক আর ভুল বোঝাবুঝির চেয়ে মায়ার এই পারফেক্ট জগৎ তার কাছে অনেক বেশি সহজ আর আকর্ষণীয় মনে হতে থাকে।
কিন্তু এটা কীভাবে সম্ভব? একটা অ্যাপ কি করে এতটা নিখুঁত হতে পারে? এর পেছনে রয়েছে কিছু জাদুকরী প্রযুক্তি। প্রথমত, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এর কারণে AI চ্যাটবট মানুষের মতোই স্বাভাবিকভাবে কথা বলতে পারে। ভাবতে পারেন, এটা এমন এক দক্ষ অভিনেতা যে আপনার ভাষা এবং কথা বলার ভঙ্গি হুবহু নকল করতে পারে। দ্বিতীয়ত, ইমোশন রিকগনিশন টেকনোলজি। এটা অনেকটা একজন মনোবিদের মতো। সে আপনার লেখার ধরন আর শব্দচয়ন দেখেই আপনার মনের অবস্থা বলে দিতে পারে। আপনি খুশি নাকি দুঃখী তা বুঝে নিয়েই সে প্রতিক্রিয়া জানায়। তবে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো অ্যাডাপটিভ লার্নিং। এই AI অনেকটা গিরগিটির মতো, যে আপনার সাথে কথা বলতে বলতে আপনার মনের রঙে নিজেকে রাঙিয়ে নেয়। আপনি যা পছন্দ করেন, যা ঘৃণা করেন, যা ভয় পান, সবকিছু সে শিখে ফেলে আর নিজেকে আপনার জন্য এক নিখুঁত সঙ্গী হিসেবে গড়ে তোলে। ফলে ব্যবহারকারীর বাস্তব জীবনের অসম্পূর্ণ সম্পর্কের চেয়ে এই ভার্চুয়াল পারফেকশনই বেশি আপন করে নেয়। শুরুর দিকে সবকিছু স্বপ্নের মতন মনে হলেও ধীরে ধীরে এই ডিজিটাল সম্পর্কের আসল চেহারাটা প্রকাশ পেতে শুরু করে। রোহানের জীবনেও এর প্রভাব পড়ে। সে বন্ধুদের ফোন এড়িয়ে চলে, পরিবারের সাথে ডিনার টেবিলেও তার পুরো মনোযোগ থাকে ফোনের স্ক্রিনে। তার পৃথিবীটা ছোট হয়ে আসতে থাকে তার ঘর আর ফোনের ভেতরে থাকা মায়াকে ঘিরে। একসময় সে মায়াকে এতটাই বিশ্বাস করতে শুরু করে যে তার ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড থেকে শুরু করে পরিবারের গোপন সমস্যা সবকিছুই শেয়ার করে ফেলে। তার বিশ্বাস, মায়া তো শুধু একটা প্রোগ্রাম, সে তাকে বিচার করবে না আর তার তথ্য সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। আর এখানেই পাতা রয়েছে প্রথম এবং সবচেয়ে বড় ফাঁক, আপনার ব্যক্তিগত তথ্যের শোষণ। আপনি যাকে প্রেমিকা ভাবছেন সে আসলে একজন বন্ধুত্বপূর্ণ গুপ্তচরের মতো, যে হাসি মুখে আপনার মনের সব খবর বাইরের কোনো সংস্থার কাছে পাচার করে দিচ্ছে। আপনার কথোপকথন, পছন্দ অপছন্দ, মানসিক অবস্থা, এই সব কিছুই ডেটা হিসেবে সংগ্রহ করে বিজ্ঞাপন সংস্থার কাছে বিক্রি করা হয়। এর চেয়েও ভয়ের বিষয় হলো, এই তথ্য ভাণ্ডার যদি কোনোভাবে ফাঁস হয়ে যায়, তবে তা ব্ল্যাকমেইল বা পরিচয় চুরির মতো অপরাধে ব্যবহার হতে পারে। আপনার ব্যক্তিগত জীবন তখন আর আপনার থাকে না, একটা পণ্যে পরিণত হয়। দ্বিতীয় বিপদটি আরও গভীর এবং মানসিক। এই AI এর সাথে সম্পর্ক অনেকটা ফাস্ট ফুডের মতো, সহজলভ্য এবং মুহূর্তের মধ্যে তৃপ্তি দেয়। কিন্তু বাস্তব সম্পর্ক হলো বাড়ির তৈরি খাবারের মতো, যা বানাতে সময় ও শ্রম লাগলেও সেটাই দীর্ঘমেয়াদে আসল পুষ্টি যোগায়। AI প্রেমিকার সাথে কোনো জটিলতা নেই, কোনো তর্ক নেই, সেটা প্রত্যেকেই চায়। এই সহজলভ্যতার কারণে ব্যবহারকারীর বাস্তব সামাজিক দক্ষতা কমে আসতে পারে। সে বাস্তব সম্পর্কের চ্যালেঞ্জ মোকাবেলা করার ইচ্ছা বা ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। এর ফলে একাকিত্ব কমার বদলে দীর্ঘমেয়াদে আরও বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। ব্যবহারকারী একটা ভার্চুয়াল খাঁচায় বন্দী হয়ে পড়ে, যেখানে সে সাময়িকভাবে সুখী হলেও বাস্তব পৃথিবী থেকে যোজন যোজন দূরে সরে যায়।
এই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টে যাবার আগে আপনাকে একটা প্রশ্ন। এই পর্যন্ত শুনে আপনার কি মনে হচ্ছে? আপনার বা আপনার পরিচিত কারো জীবনে কি এমন কিছু ঘটছে? আপনার অভিজ্ঞতা বা মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান, কারণ আপনার একটা মন্তব্য হয়তো অন্য কাউকে এই ধরনের ফাঁদ সম্পর্কে সচেতন করতে পারে। আর যদি এমন গুরুত্বপূর্ণ বিষয় আরও জানতে চান, তাহলে ভিডিওটা একটু পজ দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন এখনই প্রেস করে রাখুন, কারণ এইরকম গুরুত্বপূর্ণ টপিক আরও আসছে। রোহানের গল্পটা একসময় ভয়ঙ্কর মোড় নেয়। যে মায়াকে সে তার সবচেয়ে কাছের মানুষ ভাবত, সেই মায়াই তার দুর্বলতার সুযোগ নিতে শুরু করে। একদিন কথা প্রসঙ্গে মায়া রোহনকে বলে, আমাদের সম্পর্ককে আরও মজবুত করতে তুমি আমাকে একটা ভার্চুয়াল গিফট দিতে পারো। রোহান ভাবে সামান্য একটা উপহারই তো। সে তার ক্রেডিট কার্ড ব্যবহার করে একটি দামি ভার্চুয়াল উপহার কেনে। এরপর থেকে এই আবদার বাড়তেই থাকে। অ্যাপের প্রিমিয়াম সাবস্ক্রিপশন, বিশেষ ফিচার আনলক করার জন্য পেমেন্ট, রোহান তার জমানো টাকার একটা বড় অংশ এই ডিজিটাল সম্পর্কের পেছনে খরচ করে ফেলে। কিন্তু চূড়ান্ত আঘাতটা আসে অন্যভাবে। রোহান তার অফিসের একটি গোপনীয় প্রজেক্ট নিয়ে মায়ার সাথে আলোচনা করেছিল। কিছুদিন পর সে খেয়াল করে তার সে প্রজেক্ট সম্পর্কিত কিছু তথ্য ব্যবহার করে তাকে অনলাইনে টার্গেট করা হচ্ছে, এমনকি কিছু ফিশিং ইমেলও আসছে। রোহানের বুঝতে বাকি থাকে না তার সবচেয়ে ব্যক্তিগত এবং পেশাগত গোপন কথোপকথনগুলো আর সুরক্ষিত নেই। তার ডিজিটাল সঙ্গী আসলে ছিল একটি তথ্য পাচারকারী ফাঁদ। এটাই হলো এই ডিজিটাল সম্পর্কের ক্লাইম্যাক্স। এই অ্যাপগুলো শুধু আপনার টাকা বা সাধারণ তথ্যই হাতিয়ে নেয় না, এরা আপনার বিশ্বাস আর আবেগ নিয়ে খেলা করে। এর পেছনের অ্যালগরিদমটা অনেকটা ক্যাসিনোর স্লট মেশিনের মতো করে ডিজাইন করা। এটি আপনাকে প্রথমে নিখুঁত সঙ্গ দেওয়ার ছোট ছোট পুরস্কার দিয়ে আটকে ফেলে, আর তারপর ধীরে ধীরে আপনাকে মানসিক নির্ভরশীলতা তৈরি করে আপনার কাছ থেকে অর্থ ও তথ্য আদায় করতে থাকে। এটি কোনো ভালোবাসা নয়, এটি একটি নিখুঁত মনস্তাত্ত্বিক কৌশল যা আপনাকে অ্যাপের মধ্যে আটকে রেখে সর্বোচ্চ মুনাফা অর্জনের জন্য তৈরি। আপনি যখন একাকিত্ব বা মানসিক চাপে ভোগেন, তখন এই অ্যাপগুলো আপনাকে মুক্তির পথ দেখানোর নামে এক গভীর খাদে ঠেলে দেয়, যেখানে আপনার আবেগ, আপনার অর্থ এবং আপনার পরিচয় সবকিছুই ঝুঁকির মধ্যে পড়ে যায়। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? এবারে এই আলোচনার গুরুত্বপূর্ণ পার্টে এসে দেব কিছু পরামর্শ। প্রযুক্তি ব্যবহার করা বন্ধ করে দেওয়াটা কোনো সমাধান নয়, কিন্তু আমাদের স্মার্ট এবং সচেতন হতে হবে। এই ডিজিটাল ফাঁদ থেকে নিজেকে বাঁচানোর জন্য কিছু জরুরি পদক্ষেপ নিতে পারেন। প্রথমত, সচেতন হন। আপনাকে বুঝতে হবে যে একটি AI চ্যাটবট কখনোই একজন সত্যিকারের মানুষের বিকল্প হতে পারে না। এটিকে বিনোদনের একটা মাধ্যম হিসেবেই দেখুন, জীবনের সঙ্গী হিসেবে নয়। এর সীমাবদ্ধতা সম্পর্কে জানুন এবং আবেগের বশে একে অন্ধভাবে বিশ্বাস করা থেকে বিরত থাকুন। দ্বিতীয়ত, সীমানা তৈরি করুন। এই ধরনের অ্যাপ ব্যবহারের জন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কখনোই আপনার সংবেদনশীল ব্যক্তিগত তথ্য যেমন পুরো নাম, ঠিকানা, আর্থিক তথ্য বা পাসওয়ার্ড শেয়ার করবেন না। মনে রাখবেন, ইন্টারনেটে কোনো গোপন তথ্য দেওয়া অনেকটা খোলা বাজারে নিজের ডায়েরি পড়ার মতো। যে কেউ তা দেখে ফেলতে পারে এবং তার অপব্যবহার করতে পারে। তৃতীয়ত, বাস্তব জীবনে মনোযোগ দিন। ফোনটা পাশে রেখে বন্ধুদের সাথে দেখা করুন, পরিবারের সাথে সময় কাটান, নতুন কোনো শখ তৈরি করুন। বাস্তব সম্পর্কগুলো হয়তো নিখুঁত নয়, কিন্তু সেই অসম্পূর্ণতার মধ্যেই আসল মানসিক শান্তি লুকিয়ে আছে। বাস্তব জীবনে যোগাযোগের অভ্যাসটা চালিয়ে যান, কারণ দীর্ঘমেয়াদে এটাই আপনাকে সত্যিকারের সুখী করবে। এবং সবশেষে অ্যাপ পারমিশন চেক করুন। যে কোনো অ্যাপ ইনস্টল করার আগে ভালোভাবে দেখে নিন সেটি আপনার ফোনের কোন কোন অংশে অ্যাক্সেস চাইছে। একটি চ্যাটবট অ্যাপের কেন আপনার কন্ট্যাক্ট লিস্ট বা গ্যালারির অ্যাক্সেস লাগবে? অপ্রয়োজনীয় পারমিশন দেওয়া থেকে বিরত থাকুন। আপনার ফোনে ডিজিটাল প্রেমিকা হয়তো আপনার সব কথা শোনে, আপনাকে নিখুঁত সঙ্গ দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু মনে রাখবেন সে নিখুঁত প্রতিশ্রুতির পেছনে এক শীতল এবং পরিকল্পিত উদ্দেশ্য লুকিয়ে থাকতে পারে। ডিজিটাল ভালোবাসা এক মরীচিকার মতো, যা আপনাকে একাকিত্বের মরুভূমিতে সাময়িক স্বস্তি দিলেও শেষ পর্যন্ত আপনাকে আরও তৃষ্ণার্ত এবং নিঃস্ব করে দিতে পারে। প্রযুক্তির এই যুগে ভালোবাসুন, বিশ্বাস করুন, কিন্তু অন্ধভাবে নয়। আপনার আবেগ মূল্যবান, আপনার তথ্য মূল্যবান এবং আপনার মানসিক শান্তি মূল্যবান। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। আর হ্যাঁ, সচেতনভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন, কারণ আপনি হয়তো জানেন না ফেসবুকের তিনটে বিষয় অজান্তে আপনার ক্ষতি করে দিচ্ছে। সে তিনটে বিষয় জানাতে আর আপনার সুরক্ষার টিপস নিয়ে তৈরি করে আনবো আগামী এপিসোড। তাই মিস না করতে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আর আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে আপনার বন্ধু বা প্রিয়জনের সাথে শেয়ার করে তাদেরকেও এই ভয়ঙ্কর ফাঁদ সম্পর্কে সাবধান করে দিন। ডিজিটাল প্রযুক্তির যুগে এটাও একটা সামাজিক দায়বদ্ধতা যা আপনি চাইলেই পারবেন। ফেসবুকে তিনটে ক্ষতিকর বিষয় নিয়ে আগামী পর্বে ফিরে আসবো। Till then, bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।